নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ উল্টো রথ। আজ আমি আমাদের কমপ্লেক্সে কিভাবে আমরা উল্টো রথ পালন করলাম সেই ভিডিও নিয়ে এসেছি। এর জন্য আমি প্রথমে বেরিয়ে পড়লাম 5:30টার সময়। বেরিয়ে সবার সাথে আমি কিছুক্ষণ রথ টানলাম। সবাই আছে আমাদের কমপ্লেক্সের সব মহিলারা খুব নিষ্ঠা সহকারে আনন্দ সহকারে জগন্নাথ দেবের ধ্বনি দিতে দিতে সবাই রথ টানতে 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 আমরা পুরো কমপ্লেক্স ঘুরবো। খুব আনন্দের দিন আজকে। প্রতি বছর আষাঢ় মাসে এই রথযাত্রা উৎসব পালন করা হয়। আর এই রথযাত্রায় সব থেকে বেশি পালন করা হয় পুরীর জগন্নাথ মন্দিরে। তারপরেই নাম আসে পশ্চিমবঙ্গে। মান্যতা আছে রথের দড়ি টানলে সারা জীবনের মুক্তি লাভ হয়। বেশিরভাগ বাচ্চারা ছোট ছোট রথ জগন্নাথ, বলরাম, সুভদ্র দড়ি টেনে নিয়ে গিয়ে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। আর উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে ফিরে আসে 7 দিন বাদে। দেবী গুন্ডিচা হলেন জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মাসি। বছরে একবার মাসির বাড়ি থেকে 7 দিন থেকে আসে তিন ভাই বোন। সেখানে তাদের স্বাগত জানিয়ে নানা পুজো অর্চনা, আচার আচরণ পালন করা হয়। উল্টো রথের দিন জগন্নাথ দেব বাড়ি ফিরছেন। টানতে টানতে সেই সব মাসিমাদের কাছে এসে পৌঁছানো হলো, যারা বেরোতে পারেন না তারাও এসে রথটা টানলেন। আমরাও এরকম ঘুরে ঘুরে পুরো কমপ্লেক্স, পুরো রথটাকে নিয়ে আমরা এইভাবে খুব আনন্দ করে ঘুরলাম। এটা একটা আমাদের একটা উৎসবের মতো লাগলো। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি যেন জগন্নাথ দেব সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আবার যেন আমরা পরের বছর এইভাবেই ঘুরতে পারি জগন্নাথ দেবের রথ নিয়ে। আবার জগন্নাথ দেব এবার আমাদের সমাপ্ত, তাই আমরা সবাই ঘরের দিকে ফিরে আসছি।
ঘরে ফিরবেন, সন্ধে হয়ে গেছে,
পলির ঘরে সবার জন্য ভোগের আয়োজন করা হয়েছে। এটা পলিই করেছে। এই যেখানে খিচুড়ি, এখানে ছোলার ডাল, পায়েস, লাবড়া, আলুর দম, লুচির মাখা রয়েছে, ওটা করা হয়নি এখনো পর্যন্ত। এবার আস্তে আস্তে সবাই লোকজন এসে উঠছে। পলি সবাইকেই ডেকেছে, যেহেতু পলির রথটা পলির মেয়ের রথ, সেটাকেই টানা হয়। এবার আমরা সবাই এসে উপস্থিত হয়েছি, সবাই এখানে ভোগের খাবার খাচ্ছি। সব আনন্দ সহকারে এই দিনটাকে আমরা খুব ভালোভাবে পালন করলাম। ভালো হোক পলিরও, তার সঙ্গে সবার ভালো হোক, সবার মঙ্গল কামনা করি। ভগবান সবার ভালো করুক, এভাবেই যেন আমরা কাটিয়ে দিতে পারি।